সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজকে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমি জবা গাছের একটা ভিডিও করব আজকে। যদিও ডর ডরমেন্সি পিরিয়ড চলছে, তারপরেও দেখছি আমি গাছটাতে কিন্তু ফুল ফুটেই চলেছে। সত্যি কথা বলতে এই গাছটি কিন্তু আমার গ্রাফটিং, দেখতেই পাচ্ছেন এখানে লাল, এখানে সাদা, এখানে হলুদ। আর বর্তমানে তো আমরা অ্যাকচুয়ালি এই ফুলের খুব একটা পরিচর্যা করি না, কারণ আমরা এর আগেই আমি ভিডিওতে বলেছি যে মোটামুটি নভেম্বরের শেষ থেকেই মোটামুটি ডরমেন্সি পিরিয়ডে চলে যায় জবা। তখন আমরা কোনো প্রকার খাবার দেব না, কেবল জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখবো। ফেব্রুয়ারিতে নতুন করে আমরা আবার নতুন করে এর রিপোর্টিং বলুন কিংবা কাটাই ছাঁটাই, প্রুনিং যাকে বলবো, বা খাবার টাবার দেবো। কিন্তু গাছের পরিস্থিতি এমনই বদলেছে যে আমাকে একটা ভিডিও করতে হলো। সত্যি কথা বলতে বর্তমানে তো আমরা বিভিন্ন রকম সিজনাল ফুল বা শীতকালের যে সিজনাল ফুলগুলো আমরা হয়, যেমন ধরুন দোপাটি, দোপাটি, গোলাপ, পিটুনিয়া, দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের। তাছাড়া রয়েছে বোগেনভেলিয়া, গাঁদা, বিভিন্ন কালারের গাঁদা রয়েছে, বেশ কিছু চন্দ্রমল্লিকা এখানে ফুটছে, দেখতেই পাচ্ছেন। আমরা এই সমস্ত ফুলগুলোকে নিয়েই এখন বর্তমানে ব্যস্ত আছি, এটা আর বলার অপেক্ষা রাখে না। তো দেখতেই পেলেন আপনারা যে সিজনাল ফুল ছাড়াও কিন্তু বর্তমানে আমি এই গাছটাকে নিয়ে কেন করতে বসেছি, আপনিও অবাক হয়ে যাবেন যে শীতকালে যেখানে ডরমেন্সি পিরিয়ড চলে সেই সময় দেখুন গাছের কুড়ি, দেখুন কী অবস্থা, কত কুড়ি ধরেছে, সব জায়গায় কুড়ি ভর্তি হয়ে আছে, চারটে পাঁচটা করে প্রত্যেকটা শাখা প্রশাখা আলাদা করে দেখিয়ে আমি শুধু শুধু ভিডিওটিকে বড় করতে চাইছি না। সব জায়গায় যে ডালে দেখবেন সেখানেই আপনার কুড়ি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আশা করি, সবসময় নজরে আসছেও না। এই যে দেখুন কত কুড়ি। তো এই গাছে তাহলে পরিচর্যা করতেই হবে, কারণ উদ্ভূত পরিস্থিতিতে আমি যদি এই গাছটিকে যদি একটু যত্ন না নিই, মানে সত্যি কথা বলতে যখন ফুলগুলো ফুটছে এবং ফুলগুলো কিন্তু সাইজে একটু ছোট, তার মানে বুঝে নিতে হবে যেহেতু আমি দীর্ঘদিন এই গাছে খাবার দিইনি, পুষ্টির অভাবেও গাছে ফুল দিচ্ছে ঠিকই, কিন্তু সেই রকম ফুলের যেটা সাইজ অ্যাকচুয়ালি হওয়া উচিত সেই সাইজটা নেই। বাধ্য হয়েই আজকে আমাকে এই গাছে খাবার দিতে হবে। কারণ বন্ধুরা সত্যি কথা বলতে বিজ্ঞানের যে বিভিন্ন নতুন নতুন আবিষ্কার হচ্ছে কিংবা পরিস্থিতির যে ক্লাইমেট, আবহাওয়ার যে পরিবর্তন, এই পরিবর্তিত পরিস্থিতিতে গাছও কিন্তু তার চরিত্র পরিবর্তন করছে, আর তাদের সঙ্গে পরিবর্তন হতে হবে আমাকে আপনাকে, নইলে কিন্তু আপনি সেই প্রথাগত যেভাবে করছি সেইভাবে করলে কিন্তু সেরকম গাছ পাবো না। যেমন আজকে আমি হতাশ হয়তো করেছি অনেককে যে এ সময় খাবার দিতে হয় না, কিন্তু আজকে আবার আমি আমি মানে আমার মুখ দিয়েই আবার বেরোতে বেরোচ্ছে যে না একটু খাবার দিতেই হবে, কারণ এত ফুল যখন গাছে হবে গাছের একটা শক্তি দরকার, আর সে শক্তিটা পেতে হলে গাছকে আমাদের খাবার বাইরে থেকে দিতেই হবে, সাপ্লিমেন্টারি খাবার। তো বন্ধুরা কিভাবে কী ধরনের খাবার দেব সেটাও একটু বলে দেওয়া যাক। তো প্রথমে যে কাজটা করব, আমার গাছে তো দীর্ঘদিন বলেছি কোনো খাবার টাবার দেওয়া হয়নি, গাছের প্রতি শুধু জাস্ট জল দিয়ে রাখি। তাহলে গাছের নিচে প্রথমে আমাকে আগাছা নির্মোচন করতে হবে। আগাছা নির্মোচন করে মাটিটাকে খুঁড়ে হালকা করে নিতে হবে। তারপরে দেবো আমি কি খাবার সেটা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি খুব শিগগির। এবার মাটিটাকে আমাকে কিছুটা এই যে জঙ্গলগুলো সাফ করে নিয়ে একটু নিতে হবে। অনেক পুরাতন পাতা পড়ে আছে, এখান থেকে ছত্রাকের একটা আক্রমণ হয়। পচা পাতা অবশ্য অনেক কাজে লাগলেও কিন্তু অনেক সময় ছত্রাক আক্রমণ হয়ে যায়। তাহলে এটা করলাম। এবার মাটিটাকে একটুখানি আলগা করতে হবে। আর একটা কথা আপনাদের বলে দিই, যেদিন গাছে কোনো খাবার টাবার দেবেন তার আগের দিন অল্প হলেও একটুখানি জল দিয়ে রাখবেন, মানে একেবারে ড্রাই মাটিতে খাবার দেবেন না, তাতে খাবারটা ডিকম্পোজ হতে যেমন টাইম লাগে। আর সবচেয়ে যেটা জিনিস, ভেজা মাটিতে খাবারটা দিলে খুব তাড়াতাড়ি গাছ অ্যাবজর্ব করতে পারে। তো আমি সেটাকে এই যে দেখুন পরিচিত হয়েছে, আপনি মাটি খুঁড়তে গিয়ে যখন দেখবেন যে শেকড় উঠে আসছে প্রচুর, তখনই আপনাকে বুঝে বুঝে নিতে হবে গাছে খাবারের অভাব পড়েছে, এটা মনে রাখবে। তো এখানে যথেষ্টই খাবার দিতে হবে। তা কী খাবারটা দেবো একটু দেখিয়ে দিই আপনাদের। তো আমি কিন্তু অ্যাকচুয়ালি এখানে খাবার দেব জৈব এবং অজৈব, অর্থাৎ কেমিক্যালও দেবো আর জৈবও দেবো। তো জৈব খাবারটা বলতে প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা মিক্স খাবার দিয়েছি মাইক্রোনিউট্রিয়েন্ট, এখানে এক মুঠো কম্পোস্ট দিয়েছি, এখানে দিয়েছি কোকোপিট, কারণ জলটা ধরে রাখবে, কারণ এবার গাছ তো দরকার, কারণ ফুল দিচ্ছে। আর কিছু শিংকুচি, বোনডাস্ট, নিমখোল এসব দিলাম। তো এইটা সম্পূর্ণই কিন্তু আমি এখানে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে আমি এই যে এভাবে দিয়ে দিচ্ছি। সত্যি কথা সবটাই দিয়ে দেবো, কারণ এগুলো একটু বেশি বা কম হলে কোনো অসুবিধা হয় না। গাছটাতে প্রচুর ফুল ফোটাতে হবে, যেহেতু খাবারের অভাব পড়েছে। আর এই যে ফুল ফোটার জন্য যে শক্তি প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন এখানে ঊর্জা লেখা আছে, ঊর্জা মানে শক্তি, হিন্দি ভাষা ঊর্জা। এইটা কিন্তু আসলে এই যে কালো কালো আমার কাছে রয়েছে, এই এইটা এটা কিন্তু জৈব খাবার, শক্তিমান কোম্পানির। আচ্ছা, এটা দিলাম। এবার যেটা মূল খাবার দেব সেটা হচ্ছে দশ ছাব্বিশ ছাব্বিশ। দশ ছাব্বিশ ছাব্বিশ কেন দেবো? দশ ছাব্বিশ ছাব্বিশ বলতে দশ ভাগ নাইট্রোজেন, ছাব্বিশ ভাগ সুপার ফসফেট আর ছাব্বিশ ভাগ হচ্ছে পটাশ। অর্থাৎ গাছটা বড়ও হবে, গাছের শক্তি, গাছের গঠনও তৈরি হবে, কারণ গাছ বড় হবে মানে যেহেতু নাইট্রোজেন দিচ্ছি, গাছের শেকড় বাড়বে, গাছ তৈরি হবে মানে ফসফেট দিচ্ছি, আর কাঠামো তৈরি হবে, আর গাছে ফুল আসবে মানে পটাশ দিচ্ছি। তো এটা একটু দিয়ে দিচ্ছি এক চামচ। তাইলে এই যে দেখতে পাচ্ছেন এটা দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা কিন্তু একেবারে কিনারা বরাবর দেবো, যেহেতু এটা কেমিক্যাল ফার্টিলাইজার, কারণ কেমিক্যাল ফার্টিলাইজার গাছের গোড়া বরাবর দিতে গেলে গাছের ক্ষতি হতে পারে। বাস এই তো খাবার দিয়ে দিলাম, তাহলে একটু হাত দিয়ে ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে এবং এর রেজাল্টটা আপনি দু সপ্তাহ পর পাবেন। কারণ এই ডিকম্পোজ হতে সম্পূর্ণ খাবার, কেমিক্যাল ফার্টিলাইজারগুলো মোটামুটি পনেরো দিন আর অর্গানিকটা মোটামুটি এক মাস। তো কোনো খাবারই আপনি কেমিক্যাল ফার্টিলাইজার কুড়ি দিনের আগে দ্বিতীয়বার দেবেন না, আর অর্গানিক মাসে একবারে বেশি দেবেন না। এই হচ্ছে ব্যাপার। এবার আমরা দিতে পারি এখানে কি কিচেন ওয়েস্ট থেকে যে তৈরি আমরা তরল করি, রান্নাঘরে যে সমস্ত কিছু পচিয়ে যে তৈরি করেছি, এর আগে দেখেছি আমি আপনাদেরকে, সেটা হয়তো দিয়ে দিলাম আমি এখন জল হিসাবে। তাহলে এখানে তার মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে গেল। কিংবা আপনি দিতে পারেন হয়তো এ সপ্তাহে কিচেন ওয়েস্ট থেকে দিলেন, পরের সপ্তাহে তখন আপনি কী দিবেন, এই যে আপনার আপনার খোল জল, আমি এখন আর দেবো না কারণ এখন যথেষ্ট খাবার দিয়েছি, খোল জলটা তার পরের সপ্তাহে দেবেন। কিংবা তার পরের সপ্তাহে হয়তো আপনি দিয়ে দিলেন পেঁয়াজের খোসা ভেজানো জল। এরকম ঘুরিয়ে ফিরিয়ে যখন খাবারগুলো দেবেন না, গাছ একেবারে সুন্দর হয়ে যাবে, গাছে প্রচুর ফুল ফুটবে, আপনার মনটাও হাসবে। একই গাছে আপনার বিভিন্ন কালারের ফুল ফুটছে, সত্যি তো দারুণ। এবং একটু যদি দেখাবার চেষ্টা করি আপনাদেরকে, পয়েন্টগুলো যদি না দেখাই তো আপনারা ভাববেন যে কী বলছে। এই যে এইটা হচ্ছে মূল শাখা, এই যে এটা, আর এই ডালটা আমি এখানে গ্রাফটিং করেছি, ফলে এই গাছে বিভিন্ন রকম এরকম করে করে এই যে বিভিন্ন রকম কালারের ফুলগুলো ফুটছে। এটা কিন্তু গ্রাফটিং গাছ, খুব ইজিলিভাবে করা যায়। আমি পরবর্তীতে এর আগেও দেখিয়েছি, পরবর্তীতে দেখাবো। আর আমি ভিডিওটি বড় করতে চাইছি না বন্ধুরা, পরবর্তী পজিশান দু সপ্তাহ পরে দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।